Madhyamik দুই হাজার ছাব্বিশের জন্য রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রা রয়েছে তার ভৌতবিজ্ঞান বিষয়ের মডেল কোশ্চেন পেপার ওয়ান, সেইটাই আজকে আমরা সলভ করব। তো দেরি না করে চলো আমরা গ্রুপ এ থেকে পরপর সব কোশ্চেনগুলো সমাধান করি। গ্রুপ এতে আমাদের যেটা প্রথম কোশ্চেন রয়েছে, বায়ুমণ্ডলের কোন স্তরে কৃত্রিম উপগ্রহ স্থাপন করা হয়? এটার উত্তর হবে এক্সোস্ফিয়ার। দুই নম্বরে চার গ্রাম এইচ টু গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত হবে? এন সমান ডাব্লু বাই এম, মানে চার বাই দুই, দুই মোল। তাহলে আমরা জানি পিভি সমান এনআরটি, তাই না? তো যেহেতু দুই মোল বেরিয়েছে সেক্ষেত্রে এন এর জায়গায় দুই দিলে টু আর টি। উত্তর তাহলে অপশান বি। ওয়ান পয়েন্ট থ্রিতে এসটিপিতে এক লিটার গ্যাসের ভর দেওয়া আছে three point one seven gram, গ্যাসটির বাষ্প ঘনত্ব কত? তো আমরা আগে আণবিক ভরটাই দেখি কত আসে। এক লিটারের জন্য থ্রি পয়েন্ট ওয়ান সেভেন দেওয়া আছে। এবার ভাবো যে বাইশ দশমিক চার লিটার হলে তবে কিন্তু এক মোল পাওয়া যাবে, এবং সেইটাই তার আণবিক ভর। এক মোলের আণবিক ভরটা বের করলে তাকে দুই দিয়ে ভাগ করতে হবে, যার ফলে আমরা বাষ্প ঘনত্বটা নির্ণয় করতে পারবো। তো ঐকিক নিয়ম করবে তোমরা এটা, যে এক লিটার গ্যাসের ভর three point one seven gram, তাহলে বাইশ দশমিক চারের জন্য কত? তো এটা গুণ করার পরে আমাদের চলে আসবে সেভেন্টি ওয়ান, সেভেন্টি ওয়ান। তো সেক্ষেত্রে যদি আমরা এটাকে দুই দিয়ে ভাগ করি তাহলে বাষ্প ঘনত্ব ডি, ডি সমান হচ্ছে এম বাই টু, এই সূত্রটা আমরা জানি এম সমান টু ডি, সেখান থেকে আমরা করতে পারি, তাহলে আসবে thirty five point five, option C. পরের চার নম্বরে দেখো সাতশো বাইশ নম্বর পেজে এটা রয়েছে আমাদের, যে আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং চাপ প্রসারণ গুণাঙ্কের অনুপাতের মান। এই যে আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং চাপ প্রসারণ গুণাঙ্ক রয়েছে, এই দুইটার ক্ষেত্রেই আমরা জানি যে প্রত্যেকটার মান হচ্ছে এক বাই দুইশো তিয়াত্তর পার ডিগ্রি সেন্টিগ্রেড। তো সেক্ষেত্রে এদের মানের যেটা অনুপাত হবে সেটা ওয়ান হবে। তো যেহেতু আমরা অনুপাত করব, মানে আয়তন প্রসারণ গুণাঙ্কের মান আর চাপ প্রসারণ গুণাঙ্কের মানকে ভাগ করে দেব, তো সেটা যেহেতু দুটোরই মান একই এবং সেই মানটা এক বাই দুইশো তিয়াত্তর, তাই এক বাই দুইশো তিয়াত্তর বাই এক বাই দুইশো তিয়াত্তর সমান ওয়ান হবে। পাঁচ নম্বরে দেখো, এক ব্যক্তি লাল রঙের জামা এবং সাদা রঙের প্যান্ট পরে আছে, নীল আলোতে জামা ও প্যান্টের রং হবে যথাক্রমে। এবার দেখো যেহেতু লাল রঙের জামা পরে আছে আর প্যান্টটা হচ্ছে সাদা, এবং যে আলোতে দাঁড়িয়ে রয়েছে বা রয়েছে সেটা হচ্ছে নীল, এবার আমরা জানি কি সাদা রংটা সব ধরনের রংকেই প্রতিফলিত করতে পারে, তার মানে এই সাদা রং থেকে নীল আলোটা প্রতিফলিত হতে পারে, যার জন্য সাদা প্যান্টের কালারটা কি দেখাবে, নীল দেখাবে। কিন্তু যে জামাটা লাল সেটা কিন্তু নীল রঙকে কখনোই প্রতিফলিত করতে পারবে না, তাই এটাকে আমরা ব্ল্যাক দেখতে পাবো। তো উত্তর হয়ে যাবে আমাদের এখানে কালো এবং নীল, অপশন সি। ছয় নম্বরে এ এবং বি মাধ্যমের প্রতিসরাঙ্ক যথাক্রমে মিউ এ ও মিউ বি হলে এ মিউ বি সমান কত? তো আমরা জানি কি যে এ মিউ বি যেটা সেটা সমান হয় mu B by mu A. Actually এটা কিভাবে পড়তে হয় দেখো, এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরাঙ্ক। এবার যার সাপেক্ষ হয় সেটাকে আমরা নিচের দিকে লিখি, সেটাকে একটু মনে রাখবো। তাহলে এ মিউ বি সমান mu B by mu A, option C. সাত নম্বরে তড়িৎচালক বল ভি, কার্য ডাব্লু ও আধান কিউ এর মধ্যে সম্পর্কটি হলো, আমরা যেটা মেইন সম্পর্ক জানি যে ভি সমান হচ্ছে ডাব্লু বাই কিউ, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কিউ সমান W by V, option D. তাহলে এখানে উত্তর হচ্ছে আমাদের। আট নম্বরে বার্লোর চক্রের কার্যনীতি যে সূত্রটি মেনে চলে তা হলো, এবার বার্লোর চক্র আমরা জানি সেটা ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুযায়ী তৈরি করা হয়, তো উত্তর তাহলে অপশন এ। নেক্সটে নয় নম্বরে রয়েছে কার্বন চোদ্দ পরমাণু থেকে একটি বিটা কণা নির্গত হলে পাওয়া যাবে, বিটা কণা নির্গত হলে পরমাণু ক্রমাঙ্ক এক বৃদ্ধি পেয়ে যায় এবং ভর সংখ্যা জিরো বৃদ্ধি পায়। তাহলে সেক্ষেত্রে উপরের ভর সংখ্যা যেহেতু চোদ্দ ছিল তো এখানেও চোদ্দই হবে, আর নিচের যেহেতু পরমাণু ক্রমাঙ্ক এক বৃদ্ধি পেয়ে যাবে তাহলে ছয় আর একে সাত হয়ে যাবে, সেক্ষেত্রে এটা আমরা লিখতে পারি নাইট্রোজেন, অপশন বি। দশ নম্বরে তেরো নম্বর শ্রেণীতে এম একটি মৌল, এই মৌলের ক্লোরাইডের সংকেত কোনটি? এবার দেখো তেরো নম্বর শ্রেণীতে রয়েছে মানে এর যোজ্যতা হবে তিন, তো সেক্ষেত্রে অপশন বিটাই উত্তর নেব আমরা, কারণ ক্লোরিন যেহেতু রয়েছে ক্লোরিনের যোজ্যতা এক, তিনটে ক্লোরিন এম এর সাথে যুক্ত হয়েছে, তো সেক্ষেত্রে এম সিএল থ্রি এটা উত্তর হচ্ছে আমাদের। এগারো নম্বরে কোন অণুটিতে একসঙ্গে আয়নীয় ও সমযোজী উভয় বন্ধন বর্তমান? তো সমযোজী বন্ধনও বর্তমান আবার আয়নীয় বন্ধনও বর্তমান, এটা দেখা যাবে অপশন ডিতে এনএসিএন, এটার নাম হলো সোডিয়াম সায়ানাইড। এরপরে দেখো বারো নম্বরে রয়েছে নিচের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে পাঁচ এম এল ওটু উৎপন্ন হলে ক্যাথোডে উৎপন্ন ক্যাথোডে উৎপন্ন হাইড্রোজেনের আয়তন হবে। তো এক্ষেত্রে আমরা যেটা জানি যে হাইড্রোজেন আর অক্সিজেনের যেটা অনুপাত সেটা হয় টু is to one, আর যদি অক্সিজেন এবং হাইড্রোজেনের অনুপাত বলো তাহলে ওয়ান is to two, যে যেভাবে মনে রাখতে পারো। তো এখান থেকে একটা জিনিসই বোঝা যায় যে যতগুলো অক্সিজেন উৎপন্ন হবে তার দ্বিগুণ হবে হাইড্রোজেনের আয়তন। তো এক্ষেত্রে আমরা বলতে পারি যেহেতু পাঁচ এম এল অক্সিজেন উৎপন্ন হয়েছে সেক্ষেত্রে হাইড্রোজেন উৎপন্ন হবে দশ এম এল। তেরো নম্বরে নেসলার দ্রবণে অ্যামোনিয়ার দ্রবণ মেশালে যে অধক্ষেপ পড়ে তার রং, এটা আমরা সকলেই জানি বাদামি হবে। চোদ্দ নম্বরে গ্যালভানাইজড আয়রন হলো প্রকৃতপক্ষে, এবার গ্যালভানাইজেশন পদ্ধতিতে আমরা জানি জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, তাহলে অপশন ডি উত্তর জিঙ্ক প্রলিপ্ত আয়রন। পনেরো নম্বরে তিনটি কার্বনযুক্ত অ্যালকেনে এইচ পরমাণুর সংখ্যা, তো অ্যালকেনের যেটা সাধারণ সংকেত সেটা আমরা জানি, সেটা হচ্ছে C N H two N plus two. এবার যেহেতু বলে দিয়েছে আমাদেরকে যে তিনটি কার্বন রয়েছে, তো তিনটি কার্বনের ক্ষেত্রে এন এর মানটা থ্রি বসাবো, C three H two into three plus two. তাহলে এইচ কত হচ্ছে দেখো, এইচ এ টোটাল আসছে তিন দুগুণে ছয় প্লাস দুই মানে আট, উত্তর হয়ে যাবে এইচ। চলে আসছে আমরা গ্রুপ বিতে। গ্রুপ বিতে দেখো আমাদের যেটা প্রথম কোশ্চেন রয়েছে যে কার্বনবিহীন একটি জ্বালানির নাম লেখো, এটার উত্তর লিখবো আমরা হাইড্রোজেন, লিকুইড হাইড্রোজেনও লিখতে পারি। দুই নম্বরে বায়ুমণ্ডলের কোন স্তর টেলিযোগাযোগ ব্যবস্থায় অপরিহার্য, এটা আমরা জানি যে তড়িৎচুম্বকীয় যে তরঙ্গগুলো যেগুলো টেলিযোগাযোগের জন্য ব্যবহার করা হয় সেগুলো আয়ন মণ্ডল থেকে প্রতিফলিত হয়, আবার ফিরে আসে পৃথিবীতে, তো সেক্ষেত্রে আয়নোস্ফিয়ার উত্তর লেখাটাই ঠিক হবে। তাহলে উত্তর লিখবো আমরা আয়নোস্ফিয়ার। অথবাতে দেখো যেটা কোশ্চেন রয়েছে যে ট্রোপোপজ শব্দের অর্থ হলো, তো এটার উত্তর তোমরা অনেকগুলোই লিখতে পারবে। তো ট্রোপোপজ শব্দের যেটা প্রকৃত অর্থ সেটা হলো পরিবর্তন যেখানে থেমে যায়, বা সীমান্ত স্তর, এই কথাটাও লেখা যেতে পারে। তো শব্দটার যেহেতু অর্থ চেয়েছে ট্রপোপজ, তো সেক্ষেত্রে পরিবর্তন সীমাটাই লেখা সঠিক হবে। তিন নম্বরে রয়েছে সত্য বা মিথ্যা লেখো। একই উষ্ণতা ও চাপে সম আয়তন সিও টু ও এন টু গ্যাসের মধ্যে অণুর সংখ্যা পৃথক, তো এটা মিথ্যাই হবে। অ্যাভোগাড্রোর সূত্র থেকে আমরা এটা বলতে পারি যে সম উষ্ণতা ও চাপে সম আয়তন সকল গ্যাসে সমসংখ্যক অণু বর্তমান। চার নম্বরে গ্যাসের ব্যাপন ক্রিয়া গ্যাস অণুগুলির মধ্যে কোন ধর্মের সাক্ষ্য বহন করে, এটা আমরা লিখতে পারি গ্যাসের অণুর গতিশীলতা। পাঁচ নম্বরে রয়েছে তাপ পরিবাহিতাঙ্কের অনন্যককে তাপীয় রোধাঙ্ক বলা হয়। কি করতে হবে বলা নেই, সম্ভবত সত্য মিথ্যা হবে, তো সেক্ষেত্রে আমরা এটা সত্যই লিখব, কারণ যে তথ্যটা দেওয়া আছে সেটা ঠিক দেওয়া আছে। ছয় নম্বরে কোনো ব্যক্তির ত্রুটিপূর্ণ চোখের জন্য ডাক্তারবাবু একটি উত্তল লেন্সযুক্ত চশমা নেওয়ার পরামর্শ দিলেন, রোগীর চোখে কি সমস্যা আছে, এটা আমরা লিখব হাইপারোপিয়া বা দীর্ঘদৃষ্টি। অথবাতে রয়েছে উত্তল দর্পণের ফোকাস দূরত্ব পাঁচ সেন্টিমিটার হলে বক্রতা ব্যাসার্ধ কত হবে, এটা আমরা নির্ণয় করতে পারি আর সমান টু এফ থেকে।
তো ফোকাস দৈর্ঘ্য এফ দেওয়া আছে, তাহলে আর এর মান হবে two into five is equal to ten centimetre. সাত নম্বরে রয়েছে আপাতন কোণের মান বাড়লে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়বে না কমবে? তো এটার উত্তর লিখবো আমরা যে আপাতন কোণের উপরে অ্যাকচুয়ালি মাধ্যমের প্রতিসরাঙ্ক নির্ভরই করবে না, সুতরাং কোনো পরিবর্তনই হবে না, প্রতিসরাঙ্কের কোনো পরিবর্তন হবে না, এটা আমরা লিখব উত্তর। আট নম্বরে রয়েছে থ্রি পিন প্লাগের মোটা পিনটি কি নির্দেশ করে? তো মোটা পিনটা এখানে আর্থ নির্দেশ করে বা আর্থিং নির্দেশ করে। অথবা রূপোর রোধাঙ্ক one point six six into ten to the power minus six ohm centimetre বলতে কি বোঝায়? তো এটার উত্তরে আমরা লিখব যে এক সেন্টিমিটার বাহু বিশিষ্ট কোনো রূপোর তৈরি ঘনকের দুই বিপরীত পৃষ্ঠের মধ্যে রোধের পার্থক্য বা দুই বিপরীত পৃষ্ঠের মধ্যে রোধ one point six six into ten to the power minus six ohm. নয় নম্বরে রয়েছে একটি তারকে দুভাগ করলে রোধ ও রোধাঙ্কের কি পরিবর্তন হবে? তো রোধাঙ্ক যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর নির্ভর করে না, তাহলে রোধাঙ্কের কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র রোধের পরিবর্তন হবে। তো রোধ কতটা পরিবর্তন হবে সেক্ষেত্রে দেখো আমরা বলতে পারি, আমরা একটা সূত্র জানি যে আর প্রপোর্শনাল টু এল, মানে আর আর রোধ এবং দৈর্ঘ্য হচ্ছে পরস্পরের সমানুপাতিক, দৈর্ঘ্য বৃদ্ধি পেলে রোধ বৃদ্ধি পাবে। তো এইখানে যেহেতু তারটাকে সমান দুই ভাগে ভাগ করা হয়েছে, মানে দৈর্ঘ্য অর্ধেক হয়ে গেছে, দৈর্ঘ্য অর্ধেক মানে রোধটাও অর্ধেক হয়ে যাবে। তো উত্তর কি লিখবো আমরা? রেজিস্ট্যান্স যেটা সেটা হয়ে যাবে অর্ধেক, আর যেটা রোধাঙ্ক সেটা কোনো পরিবর্তন হবে না। দশ নম্বরে তেজস্ক্রিয় মৌল সর্বশেষ কোন মৌলে পরিণত হয়? এটার উত্তর লিখবো আমরা লেড, পিবি, সীসাতে পরিণত হয়। সে দুইশো ছয় হতে পারে, কারো কারো ক্ষেত্রে দুইশো আটেরও হতে পারে। তো মনে রাখবে এটা যে সর্বশেষে পরিণত হয় সীসাতে। এবার বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলানো। সর্বোচ্চ তড়িৎ ধনাত্মক অতেজস্ক্রিয় মৌল প্রথম শ্রেণীতে থাকে কি আমরা জানি সেটা সিজিয়াম। তাহলে উত্তর এটা লিখবো আমরা কি সিজিয়াম। আত্মরক্ষায় সমর্থ ধাতু মানে সেলফ প্রোটেক্টিং মেটাল যেটা, এটা আমরা জানি উত্তর অ্যালুমিনিয়াম হবে। তরল সন্ধিগত মৌল, সন্ধিগত মৌলের মধ্যে তরল যেহেতু বলেছে আমরা এইচজিটাই নেব, এবং আম্লিক বিগালক বলেছে যেটা সেটা নেব S I O two, option A. বারো নম্বরে দেখো সাতশো তেইশ নম্বর পেজে শূন্যস্থান পূরণ করো। দুটি অধাতব পরমাণুর মধ্যে ড্যাশ বন্ধন গঠিত হয়, এটা আমরা লিখব সমযোজী বন্ধন গঠিত হয়। একটা ধাতু একটা অধাতু হলে আয়নীয় হওয়ার চান্সটা বেশি, তো এক্ষেত্রে উত্তর সমযোজী। অথবাতে এমন একটি আয়নীয় যৌগের নাম লেখো যার ক্যাটায়ন অ্যানায়ন দুটির ইলেকট্রন বিন্যাস হিলিয়াম পরমাণুর মতো। আচ্ছা, হিলিয়াম মানে শেষের কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকবে, সেক্ষেত্রে আমরা এটার উত্তর লিখতে পারি লিথিয়াম হাইড্রেট।
লিথিয়াম হাইড্রাইড এলআইএইচ, কারণ দেখো এলআই প্লাস হবে আর এইচ মাইনাস হবে, তো এটার ক্ষেত্রেও দুই এবং হাইড্রোজেন মাইনাসের ক্ষেত্রেও দুই, যা সম্পূর্ণ হিলিয়ামের মতো। তেরো নম্বরে তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটা আমরা লিখব তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে। চোদ্দ নম্বরে তীব্র তড়িৎ বিশ্লেষ্যের একটি উদাহরণ দাও। এক্ষেত্রে তোমরা অনেক উদাহরণ দিতে পারো, পরিচিত উদাহরণ হচ্ছে এনএসিএল, খাদ্য লবণ যেটা। অথবাতে তড়িৎ পরিবহন করে অথচ তড়িৎ অবিশ্লেষ্য এরকম একটা পদার্থ, সেটা আমরা লিখতে পারি মার্কারি বা পারদ এইচজি। পনেরো নম্বরে ওলিয়াম কি? এটার উত্তর লিখবো আমরা H two S two O seven, এটাকে আমরা ওলিয়াম বলি। মেইনলি এটা সালফার ট্রাইঅক্সাইড এবং সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয়। ষোলো নম্বরে ক্যালসিয়াম সায়ানাইডের ক্যালসিয়াম সায়ানামাইডের আর্দ্র বিশ্লেষণ করলে কোন গ্যাস পাওয়া যায়? এটার উত্তর লিখবো আমরা অ্যামোনিয়া, এনএইচ থ্রি। বিক্রিয়াটা যদি জানতে চাও দেখো পাশে লিখে দিচ্ছি, এই বিক্রিয়াটা তোমরা দেখে নেবে, যেখানে ক্যালসিয়াম সায়ানামাইড এবং জল বিক্রিয়া করে অ্যামোনিয়া এবং ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করছে। সতেরো নম্বরে গঠন সংকেত লেখো, three methyl butan two one. তো দেখো পাশে আমি এখানে গঠন সংকেতটা লিখে দিয়েছি, থ্রি মিথাইল বিউটান, বিউট যেহেতু রয়েছে মানে চারটে কার্বন, সেই চারটে কার্বন আমি এখানে দিয়ে দিয়েছি। দেখো নামকরণ যদি করো তাহলে এখানে এক, এটা দুই, এটা তিন, এটা চার। তো ওটাই দেখো তিন নম্বর কার্বনের সঙ্গে একটা মিথাইল গ্রুপ রয়েছে সিএইচ থ্রি, এবং দুই নম্বরে একটা কিটোন গ্রুপ রয়েছে, দেখো এখানে। তো এটাকে আমরা লিখতে পারি three methyl two but three three methyl butan two one. এরপরে বলেছি দেখো আইইউপিএসি নাম লেখো, এটা H three C C H C L C H O. তাহলে মেনলি এটা এইভাবে আছে, সিএইচ থ্রি একটা গ্রুপ আছে, তার সঙ্গে সিএইচ সিএইচ সঙ্গে সিএল আছে এটার মধ্যেই, আর অ্যালডিহাইড গ্রুপ আছে সিএইচও। তাহলে দেখো এখানে মেইনলি যেটা দুই নাম্বার কার্বন তার সঙ্গে একটা ক্লোরিন আছে, তাহলে লিখতে পারি আমরা টু ক্লোরো। এবার সিএইচও গ্রুপ আছে আর তিনটে কার্বন আছে মানে মিথ ইথ প্রোপ, প্রোপ আর সঙ্গে অ্যালডিহাইডের গ্রুপের এল যুক্ত হবে, তাহলে two chloro propanal, two chloro propanal, এটা উত্তর লিখলেই হবে। আঠেরো নম্বরে C twelve H N O two যৌগটি ফর্মিক অ্যাসিডের সমগণীয় শ্রেণী হলে, আচ্ছা ফর্মিক অ্যাসিডের যেটা সমগণীয় শ্রেণী সেটার সাধারণ সংকেতটা আগে জানতে হবে তোমাদের, যে কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন কতগুলো করে থাকে। ফর্মিক অ্যাসিডের যে সমগণীয় শ্রেণী তাদের ক্ষেত্রে কার্বন এবং হাইড্রোজেন এবং অক্সিজেন এদের সংখ্যাগুলো আমরা একটু লিখে নিই। কার্বন যদি এন হয় তাহলে হাইড্রোজেন হবে টু এন প্লাস টু, এবং ফর্মিক অ্যাসিড যেহেতু অক্সিজেন তো দুইটাই থাকবে, তো সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি যে যেহেতু এন এর মান অলরেডি বারো দেওয়া আছে দেখো, কার্বন বারোটা রয়েছে, তাহলে এই এন এর জায়গায় বারো বসালে কিন্তু এইচ এর মানটা চলে আসবে। তাহলে two into twelve plus two মানে বারো দুগুণে চব্বিশ প্লাস দুই সমান ছাব্বিশ। তাহলে এন এর মান কত হবে, এটার উত্তর লিখবো ছাব্বিশ। এবার চলে আসছি আমরা গ্রুপ সিতে, যে থ্রি পয়েন্ট ওয়ানে রয়েছে মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলা হয় কেন? কারণ এটা জলের সঙ্গে গঠন, জলের সঙ্গে একটা কেলাস গঠন করে যেটা বরফ আকারে সমুদ্রের তলদেশে পাওয়া যায়, এবং এটা যেহেতু বায়ুতে দহন হয় বা অক্সিজেনের সংস্পর্শে জ্বলতে থাকে, বরফের মধ্যে আগুন ধরে যায়, সেই জন্যই এটাকে বলা হয় ফায়ার আইস। এটা একটু গুছিয়ে লিখে নেবে, প্রথম চ্যাপ্টারেই পাবে তোমরা। পরিবেশের জন্য ভাবনার শেষের দিকে তোমরা এটা পেয়ে যাবে। থ্রি পয়েন্ট টুতে দেখো এবার এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন ফিফটি টু মিটার কিউব, পরিবর্তিত উষ্ণতায় একশো চার সেন্টিমিটার এইচডি চাপে গ্যাসটির আয়তন কত হবে? তো এক্ষেত্রে আমরা যে সূত্রটা ইউজ করব P one V one is equal to P two V two. যেহেতু উষ্ণতাটা স্থির রয়েছে তাই আমরা বয়েলের সূত্র দিয়েই অঙ্কটা করতে পারি। তো সেক্ষেত্রে আমরা এখানে ভি টুর মান বের করব, তাহলে ভি টু সমান হবে P one V one by P two. এবার সব মানগুলো যদি বসিয়ে দিই, পি ওয়ান দেখো মানে প্রাথমিক চাপ, প্রাথমিক চাপ বলা নেই, এসটিপি বলা আছে, এবং এসটিপি মানেই আমরা জানি ছিয়াত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ, এবং যেহেতু এখানেও একশো চারটা আমাদের সেন্টিমিটারে দেওয়া আছে সেক্ষেত্রে আমরা এখানে লিখব পি ওয়ানের মান হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার ইন্টু ভি ওয়ান দেওয়া রয়েছে আমাদের বাহান্ন, এবং পি টু অন্তিম যেটা চাপ সেটা দেওয়া আছে একশো চার। তাহলে এক্ষেত্রে বাহান্ন আর একশো চার কাটলে দুই পাবো আটত্রিশ, তাহলে ভি টুর মান চলে আসলো কত, আটত্রিশ মিটার কিউব। অথবাতে দেখো একটি বেলুনে ninety ninety five centimetre H G চাপে জিরো পয়েন্ট এইট লিটার বাতাস আছে, যদি উষ্ণতা অপরিবর্তিত রেখে চাপ কমিয়ে ছিয়াত্তর সেন্টিমিটার করা হয় তবে বাতাসের আয়তন কত হবে? একই সূত্র, সেম সূত্র দিয়ে আমরা করতে পারি। আবার একই দেখো পরের অঙ্কটার জন্য আমরা যেটা করব যে ভি টু সমান P one V one by P two. এবার যদি আমরা মানগুলো বসাই দেখো পি ওয়ানের মান কত রয়েছে নাইনটি ফাইভ, ভি ওয়ান কত রয়েছে দেখো zero point eight, P two বলা আছে কত সেভেন্টি সিক্স সেন্টিমিটার। তাহলে এটা কাটাকাটি করলে দেখো নিচে দশ করে দেবো, পাঁচ দুগুণে দশ, আর এটা কাটলে হবে আমাদের উনিশ, উনিশ দিয়ে এটাকে করলে হবে চার, চার দিয়ে করলে দুই, সব কেটে যাচ্ছে, উত্তর হবে ওয়ান, ভি টু হবে ওয়ান লিটার। তিন নম্বরে দেখো, দেখাও যে দুটি মাধ্যমে আলোর গতিবেগ সমান হলে আলোকরশ্মি কোনো রকম দিক পরিবর্তন করে না। তো এইটার জন্য তোমরা মিউ সমান সি বাই ভি এই সূত্রটার ব্যাখ্যার সাহায্যেই করতে পারবে। যেখানে দেখো মিউ মানে হচ্ছে মাধ্যমের প্রতিসরাঙ্ক, সি মানে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ এবং ভি মাধ্যম ভি মানে হচ্ছে প্রদত্ত মাধ্যমেই আলোর গতিবেগ, যে মাধ্যমটা দেওয়া থাকবে। তো এখানে যেহেতু বলেছে যে দুটি মাধ্যমে আলোর গতিবেগ সমান সমান হলে আলোক রশ্মির কোনো দিক পরিবর্তন হবে না, এবং আমরা কি জানি যে আলোক রশ্মি কখন দিক পরিবর্তন করে? প্রতিসরণের সময়, এবং প্রতিসরণের জন্য প্রধান যেটা শর্ত সেটা হচ্ছে মাধ্যমের পরিবর্তন হতে হবে। এবার দেখো দুটি মাধ্যমে যদি আলোর গতিবেগ সমান হয় তো প্রথম মাধ্যমের জন্য ভি এর মান যেটা বসাবো দ্বিতীয় মাধ্যমের জন্য আমরা ভি এর মান একই বসাবো, যার ফলে মিউ এর মানটা সেম থাকে, এবং মিউ এর মান বা প্রতিসরাঙ্কের মান যদি একই থাকে তাহলে কিন্তু আলোক রশ্মি দিকের কোনো পরিবর্তন করবে না। তো এই ব্যাখ্যাটা তোমরা এখান থেকে দিতে পারবে। থ্রি পয়েন্ট ফোরে তড়িৎচালক বল এবং বিভব প্রভেদের মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য। তো বৈসাদৃশ্য তো বলতেই পারবে যে তড়িৎচালক বলের মান বেশি, বিভব প্রভেদের মান কম। সাদৃশ্যের মধ্যে তড়িৎচালক বলের একক একই, বিভব প্রভেদের একক একই, এরকম তোমরা বই থেকে পেয়ে যাবে, এটা দেখে নিও একটু। অথবাতে দেখো বলেছে চার ওহম, ছয় ওহম এবং আট ওহম রোধ তিনটি পরিবাহীতে কোন সমবায় যুক্ত করলে প্রতিটির মধ্যে দিয়ে একই তড়িৎ প্রবাহ হবে। আচ্ছা, তড়িৎ প্রবাহ একই রাখার জন্য আমরা যে কোনো রোধগুলোকে সবসময় শ্রেণী সমবায় যুক্ত করি এবং ভোল্টেজ বা বিভব একই রাখার জন্য সমান্তরাল সমবায় যুক্ত করি। তো এক্ষেত্রে যেহেতু আমাদেরকে তড়িৎ প্রবাহ মাত্রা একই রাখতে হবে, সেক্ষেত্রে আমরা উত্তর লিখতে পারি যে শ্রেণী সমবায় রাখতে হবে। তারপরে বলেছে দেখো যে সমবায়টির তুল্য রোধ কত। শ্রেণী সমবায় রাখলে সবকটাকে যোগ করে দিলেই হয়, তো চার ছয় দশ আর আটে আঠেরো, উত্তর হবে কত? আঠেরো ওহম। থ্রি পয়েন্ট ফাইভে সমযোজী যৌগগুলি তড়িৎ পরিবহন করে না কেন? কারণ সমযোজী যৌগগুলির মধ্যে তো মুক্ত ইলেকট্রন থাকে না, এদেরকে আয়নে পরিণত হতে হবে এবং আয়নে পরিণত এরা যেহেতু হতে পারে না তাই এরা তড়িৎ পরিবহন করবে না। যে একটা হচ্ছে মুক্ত ইলেকট্রন থাকতে হবে অথবা আয়ন থাকতে হবে, তো মুক্ত ইলেকট্রনও নেই এবং আয়নও নেই। এটাকে আমরা একটু বিস্তৃতভাবে ভালো ভাষায় লিখে দেব, তবে মূল কারণ এইটাই। তবে এক্ষেত্রে আবার যদিও কিছু ব্যতিক্রম দেখা যায় যে কিছু কিছু সমযোজী যৌগ রয়েছে যারা আবার গলিত অবস্থায় বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করতে পারে, তো সেই ব্যতিক্রম বাদ দিলে বাকি কারণটুকু কিন্তু ঠিকই থাকে। অথবাতে বলেছে সমযোজী এবং তড়িৎযোজী যৌগের দুটি পার্থক্য লিখো। অনেক পার্থক্য তোমরা লিখতে পারবে, বই থেকে দেখে নিও, এটা খুবই সহজ কোশ্চেন, এটা আর বলছি না। ছয় নম্বরে সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ওজনের বদলে সাংকেতিক ওজন কথাটি ব্যবহার করা সঙ্গত কেন? এবার দেখো সোডিয়াম ক্লোরাইড যেহেতু আয়নীয় যৌগ, আয়নীয় যৌগের ক্ষেত্রে অণুর কোনো অস্তিত্ব থাকে না, তার জন্য আমরা আণবিক ওজন কথাটা ইউজ করি না। এগুলো যেহেতু আয়ন আকারে থাকে তাই আমরা এদের সংকেত ওজন কথাটাকে বেশি ইউজ করতে পারি।
এটাই মূল কারণ। সাত নম্বরে ট্রাম গাড়ির পেন্টোগ্রাফ ও তড়িৎ পরিবাহী তারের মধ্যে সংযোগ বিচ্ছিন্ন হওয়ার সময় সামান্য বাদামি বর্ণের ধোঁয়ার সৃষ্টি হয় কেন? অ্যাকচুয়ালি এখানেও যেটা মূল কারণ সেটা হবে যে ওই পেন্টোগ্রাফ এবং তড়িৎবাহী তারের মধ্যে যখন বিচ্ছিন্ন করা হচ্ছে সংযোগটা, তখন সেখানে স্পার্কিং হয় এবং সেই স্পার্কিং এর ফলে হিউজ পরিমাণে তাপ উৎপাদন হয়, যার জন্যই আমরা এখানে বাদামি বর্ণের ধোঁয়া দেখতে পাবো। এখানে ধাতু এবং কার্বন কণার যে জারণ হচ্ছে সেই জারণের কারণে কিন্তু বাদামি ধোঁয়ার দেখা যাবে। পরের কোশ্চেন দেখো যে এইচ টু এস কে শুষ্ক করতে অনার্দ্র সিএসিএল টু বা পোড়াচুন ব্যবহার করা হয় না কেন? তো মেইনলি এখানে আমরা পি টু ও ফাইভটাই ব্যবহার করি, কারণ কি এইচ টু এস হচ্ছে অত্যন্ত সক্রিয় এবং এর ধর্মটা অনেকটা ক্ষারীয়। তো ক্ষারীয় ধর্ম হওয়ার কারণে পোড়াচুন বা ক্যালসিয়াম অক্সাইডের সঙ্গে যদি বিক্রিয়া করে তাহলে ক্যালসিয়াম সালফাইড তৈরি করে দেবে। এই কারণটা তোমরা লিখতে পারো এখানে। পরেরটা দেখো থ্রি পয়েন্ট এইটে আম্লিক খাদ্য অ্যালুমিনিয়ামের পাত্রে রাখা উচিত নয় কেন? কারণ অ্যালুমিনিয়ামের পাত্রে যদি আমরা আম্লিক খাদ্যটা রাখি বা টক জাতীয় খাবার রাখি তাহলে সেক্ষেত্রে অ্যালুমিনিয়ামের সঙ্গে বিক্রিয়া করে জটিল যৌগ উৎপন্ন করে, যা শরীরের জন্য বিষক্রিয়ার সৃষ্টি করতে পারে বা ক্ষতিকর হতে পারে। সেটা আমরা একটু গুছিয়ে লিখবো এখানে। অথবাতে থার্মিট মিশ্রণ কি, এর ব্যবহার লেখো। তো থার্মিট মিশ্রণ আমরা লিখবো ফেরিক অক্সাইড বা এফ ই টু ও থ্রি এবং হচ্ছে অ্যালুমিনিয়ামের মিশ্রণ, যেটা প্রচণ্ড তাপ উৎপাদন করে আর কি। তো এটা আমরা রেল লাইনের ফাঁকের মাঝখানে জোড়া লাগানোর কাজে ব্যবহার করতে পারি বা আরও ঝালাইয়ের কাজে ব্যবহার করা হয়, সেগুলো আমরা লিখতে পারি। নয় নম্বরে দেখো কিভাবে পরিবর্তন করবে অ্যাসিটিলিন থেকে ইথেন, অ্যাসিটিলিন থেকে ইথেন। তো এখানে মেইনলি মাঝখানে দুইটা স্টেপ থাকবে, কারণ ট্রিপল বন্ড আছে। এখানে আমরা হাইড্রোজেন সংযোজন করতে পারি, হাইড্রোজেন সংযোজন করব এবং সঙ্গে আমরা নিকেল দিতে পারি, অথবা এখানে প্লাটিনামও দেওয়া যেতে পারে। তো বিক্রিয়াটা আমি পাশে করে দিচ্ছি, দেখো H C triple bond C H, এই অ্যাসিটিলিনের সঙ্গে আমরা কি করব, এখানে এইচ টু দেবো, সঙ্গে হচ্ছে প্লাটিনাম অনুঘটক থাকবে। তাহলে এখানে একটা ডবল বন্ড উঠে গিয়ে H two C double bond C H two হবে। এটার পরে আবার আমরা কি করব, প্লাস দেবো এইচ টু আর সঙ্গে আবার প্লাটিনাম অনুঘটক, তাহলে আরেকটা বন্ড ভাঙবে H three C single bond C H three. এটাই তোমরা লিখতে পারো। তো আজকে আমি এই গ্রুপ সি অবধি রাখলাম। গ্রুপ ডি এর যদি প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। খুব বেশি যদি কমেন্ট আসে তাহলে অবশ্যই আমি গ্রুপ ডিটা করে দেবো। তো আজকের ভিডিও এখানেই রাখছি। সবাই খুব ভালো থাকবে এবং ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।